হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল Gardening Tips and Tricks-এ আপনাদের সবাইকে আবার স্বাগত। তো তোমরা সবাই জানো কি শীত এখন এসেই পড়েছে প্রায়। তো এই সময় দাঁড়িয়ে যদি আমি শুধু ফুলের কথা বলি তাহলে কিন্তু একেবারেই ভালো দেখাবে না। আমাদের কিন্তু এই ফুলের সাথে সাথে আমাদের কিন্তু অনেক প্রিয় আরেকটা জিনিস আছে, সেটা হলো সবজি। হ্যাঁ, প্রিয় বাগানিদের মধ্যে এই সবজির কিন্তু অনেকটাই প্রচলন এবং এখন কিন্তু লোকেরা অনেক অনেক পরিমাণে কিন্তু সবজিও লাগায়। তো এর মধ্যে কিন্তু এক অন্যতম সবজি হলো সিম। এই যে দেখতে পাচ্ছ এখানে আমার সিম গাছের এখানে অনেক সুন্দর কিন্তু লত অলরেডি বেয়ে গেছে, কারণ এটা গরমের সময় কিন্তু লাগানো হয়। আর বিশেষত কিন্তু এই সময় কিন্তু এটার মধ্যে অলরেডি ফুলও চলে আসে। দেখতে পাবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, এ দেখো কি সুন্দর এখানে কিন্তু অলরেডি ফুল এসে পড়েছে। তো এই সময় কিন্তু তোমরা অনেক পরিমাণে কিন্তু সিম গাছ লাগানোর পরে কিন্তু ফুলগুলো পেতে পারো, কারণ অলরেডি কিন্তু এটা টাইমটা যে লাগানো থাকে সেটা কিন্তু অলরেডি চলে গেছে। ভালোভাবে তোমরা কিন্তু এটা গরমের দিনেই লাগালে এটার ভালো একটা রেজাল্ট পাবে। প্রায় বৃষ্টির সময় হয়তো জুন জুলাইয়ের সময় তোমরা এটার বীজটা লাগিয়ে দিলে এই সময় কিন্তু এটা এমনভাবেই তোমাদের ফুল ও যে সবজিটা সিমটা কিন্তু হয়ে যাবে। আর খুব সুন্দর কিন্তু এটা গ্রোথটা হয় এই সময়। বিশেষ তোমরা যদি মাটিতে লাগিয়ে থাকো এমন কিন্তু যত্নটা লাগে না, শুধু একটা সাপোর্ট সিস্টেম লাগে, আর তার মধ্যে কিন্তু খুব সুন্দর কিন্তু এটা বেয়ে কিছুদিনের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গ্রোথ কিন্তু ধরে নেয়। এটাকে কিন্তু তুমি 4-5 ঘন্টা যেখানে রৌদ্রটা লাগে সেই জায়গাগুলিতে রাখলে, যেখানে 5 to 6 hours of sunlight যেখানে যে জায়গাটাতে লাগে সেখানে কিন্তু করলে সবজিতে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। আর এমন কিন্তু কোনো রকমের যত্ন লাগে না, কারণ মাটিতে কিন্তু নিজে নিজে যে নিউট্রিয়েন্টসটা লাগে, যে পুষ্টিটা লাগে সেটা কিন্তু গাছে কিন্তু নিয়ে নেয়। কিন্তু বিশেষত সেটা লাগে হলো তোমরা যদি টবে লাগিয়ে থাকো। হ্যাঁ, আমি কিন্তু সেই বন্ধুদের বলছি যারা কিন্তু গ্রো ব্যাগ বা কোনো বড় টবের মধ্যে এই সিম গাছ কিন্তু লাগানোর চেষ্টা করছো। তো তোমরা কিন্তু অলরেডি কিন্তু বীজটা কিন্তু অলরেডি লাগিয়ে নিয়েছো আমি আশা করি, তোমরা যারা যারা করছো। আর যদি এটা বিশেষ যত্নের কথা বলো তাহলে কিন্তু এই সিম গাছে তোমাদের অবশ্যই এটা গ্রোথটাকে এখন আনতে হবে। আর এখন কিন্তু ফুল আসার সময়, তাহলে কিন্তু গ্রোথ আনার জন্য তোমাদের আগের থেকেই এটার প্রিপারেশন নিতে হবে, মাটি প্রিপারেশন, যার মধ্যে ভার্মি কম্পোস্ট, মাটি আর হয়তো কাউডাং কম্পোস্ট যেটা হলো গোবর সার, তোমরা এটাকেও নিতে পারো একটা ব্যালেন্স হিসাবে। তোমাদের মতে কন্টেনার যে সাইজটা থাকবে সেটা বুঝে কিন্তু তোমাদের এখানে কিন্তু দিতে হবে তার পরিমাণ, তাহলে কিন্তু গাছের গ্রোথটা মেনটেন থাকবে আর ফলনও কিন্তু সময় মতো আসবে। অবশ্যই মনে রাখবে কিন্তু 6 থেকে 7 ঘন্টা যে এরিয়াতে রৌদ্রটা লাগে সে কিন্তু সেই জায়গাগুলোতে লাগানোর চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমাদের গাছের গ্রোথটাও ভালো থাকবে আর গাছটাও কিন্তু হেলদি থাকবে, এত কিন্তু রোগে আক্রমণ করবে না। এখন যদি বলি এটার মধ্যে তোমার ফার্টিলাইজার কী কী দিতে পারো, তাহলে কিন্তু তোমরা এনপিকে ব্যালেন্স করে দিতে পারো, মাস্টার কেক ফার্টিলাইজার যেটা হলো সর্ষের খোল এটাও দিতে পারো তোমরা যদি পটে লাগিয়ে থাকো বা কন্টেনারে লাগিয়ে থাকো। তার যদি ফলন নিতে চাও তোমরা অবশ্যই যে ব্যানানা পিন ফার্টিলাইজার কলার জল এটাও দিতে পারো, বা তোমরা দিতে পারো পটাশ যেটা হলো কেম ফার্টিলাইজার। তো তোমরা বুঝে শুনে ব্যালেন্স করে দেবে, গাছ কিন্তু অনেকটা ভালো গ্রোথ হবে আর ভালো থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।